আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলের ভালো এবং নেক আমলগুলো কবুল এবং মঞ্জুর করেন। সাথে সাথে আমাদের জানা অজানা সকল পাপ, ত্রুটি, বিচ্যুতি, আমাদের গুনাহ খাতাগুলো যেন আল্লাহ মাফ করে দেন। আমাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এবং তার রাসূলের পরিপূর্ণ আনুগত্য করার তৌফিক দান করেন এবং মৃত্যুর সময় কালিমাতুত তাওহীদের উপরে আল্লাহ আমাদের মৃত্যু নসিব করেন। মুআজ্জাজ হাজিরিন, ইসলামের যে মৌলিক ফাউন্ডেশন বা মৌলিক ভিত্তিগুলো আছে, তার অন্যতম একটি ভিত্তি আমরা এই পবিত্র রমাদান মাসে সিয়াম পালন করছি। সিয়ামের মাসটাতে আল্লাহ তার বান্দাদেরকে অনেক ধরনের নেক আমল করার জন্য তাদের মনকে প্রস্তুত করে দেন। এই জন্য এই মাসে মুসলিমরা অন্যান্য সময়ের চাইতে, মাসের চাইতে বেশি বেশি ভালো কাজ করার জন্য তারা চেষ্টা করে। অনেকেই আছেন মন্দ কাজ থেকে দূরে থাকে, মন্দ কাজগুলো রমাদানে সাধারণত করেন না, করতে চান না, এটা আল্লাহর অনুগ্রহ। সিয়ামের মাস থেকে সিয়ামের অন্যতম একটি শিক্ষা হচ্ছে যে আমরা যেই ভালো কাজগুলো এই মাস পাওয়ার সুযোগে আমরা করছি, সেগুলোই যেন আমরা আমাদের অভ্যাসে পরিণত করি। আর যে মন্দ কাজগুলো, যে ত্রুটিগুলো, যে পাপ কাজগুলো আমরা রমাদানের সম্মানে, সিয়ামের মাসের মর্যাদার কারণে আমরা তা থেকে দূরে থাকি, সেগুলো যেন চিরদিনের জন্য আমরা দূরে রাখি, আর যেন সেদিকে ফিরে না যাই। এটা সিয়ামের মাসে, রমাদান মাসের অন্যতম একটি অর্জন এবং শিক্ষা। সেই সাথে মানুষের ভালো কাজের মধ্যে আরেকটি কাজকে তারা এই মাসে সাধারণত সম্পন্ন করেন, আরেকটি ফরজ কাজ, সেটা হচ্ছে কি? যাকাত। সালাত তো আমাদের সব সময়ের জন্য সব মাসে দিনে পাঁচবার আছে, সিয়ামটা এই মাসে পরিপালন করে। অনেক মুসলিমরা আছে এই ভালো মাসটিতে, মর্যাদার এই মাসটিতে যাকাতটাও তারা হিসেব করে এই মাসেই দেবার জন্য তারা সাধারণত চেষ্টা করে। কেউ কেউ অপেক্ষা করে, যার কয়েক মাস পরে রমাদান আসে তখন দিবে। আসলে শরিয়াতের স্পিরিট হচ্ছে আপনি যখন থেকে বছর শুরু হিসেব করবেন, কারণ যাকাত ফরজ হওয়ার জন্য নেশাব পরিমাণ সম্পদ এক বছর থাকতে হবে।
এক বছর যেহেতু থাকতে হয়, তাহলে সেই এক বছরের কোনো একটি মাস থেকে তো আপনাকে আমাকে শুরু করতে হবে হিসেবটা হিসেবটা কোনো একটি মাস থেকে আমাকে শুরু করতে হবে, যাতে করে পরের বছরে ওই মাসটি আসলেই আমার এক বছর হয়ে গেছে, নেশাব পরিমাণ সম্পদটা সারা বছরই আমার কাছে অক্ষত ছিল, তার চেয়ে বেশি ছিল বা নেশাব পরিমাণটাই ছিল, এর চাইতে কমে নাই, বছরের কোনো এক সময়তে কমায়নি। কারণ নেশাব হওয়া এবং পুরো এক বছর অতিবাহিত হওয়ার শর্ত যাকাত ফরজ হওয়ার জন্য। মাঝখানে কমে গেলে, নেশাব পরিমাণ সময় মাঝখানে কমে গেছে, তাহলেও উলামায়ে কেরাম বলেন যে তার পরেও তার উপরে যাকাত ফরজ হবে না, আবার ফিরে আসছে। শুরুতে ছিল নেশাব পরিমাণ, মাঝখানে আবার কমে গেছে, আবার শেষে এসে আবার পরিপূর্ণ হয়েছে, যাকাত দিতে হবে না, কারণ পুরা বছরই সে নেশাব পরিমাণ তার কাছে সংরক্ষিত ছিল না। তো সুতরাং যাকাত ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারো কারো ভাষায় শক্তিশালী, আসলে শক্তিশালী বলি গুরুত্বপূর্ণ বলি, ফরজ সবগুলো ফরজই, বুঝছেন? অন্যতম গুরুত্বপূর্ণ বলছি এই জন্য যে এর একটি বিরাট ভূমিকা আছে মানুষের অর্থনৈতিক ক্ষেত্রে একটি অবদান রাখা। যাকাতের অর্থনৈতিক ক্ষেত্রে বড় একটি ভূমিকা আছে, অবদান আছে, এই জন্য এটাকে একটু ওইভাবে গুরুত্বপূর্ণ বলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবার একশো তিন চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তার রাসূলকে নির্দেশ দিয়েছে যে খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম। আল্লাহ বলছেন, হে রাসূল, আপনি তাদের কাছ থেকে, তাদের কাছ থেকে না, তাদের সম্পদ থেকে আপনি সাদাকা নিন। সকল মুফাসসিরিনদের নিকটে এখানে এই সাদাকা অর্থ হচ্ছে যাকাত।